বাগানে কয়দিন ঢুকি নাই, দেখেন কি হয়েছে গাছের। এই যে পাতাগুলো কিন্তু ফুটা করে নিছে, এটা লেদা পোকার আক্রমণ হয়েছে না?
অবশ্যই এটা তো ঔষধ দেওয়া লাগতো কয়েকদিন আগে।
তবে ফল যে এখন মেচুরিটির দিকে যাচ্ছে, ফলগুলো তো মার্কেটে দিতে হবে, এখন তো আর ওষুধ না দেওয়াটাই ভালো, এই জন্য দেইনি। তারপরও যে এত বেশি আক্রমণ হবে, এই যে ফল দেখেন থোকায় থোকায় ফল, এগুলো হলো মালটা। আমরা এই দিকে দেখাই, এই যে এ পাশেও আসছে, খুবই গাছে ভরপুর আসছে,
গোটাল গাছেই ভরপুর হয়ে গেছে ফলে। ফলে
মালটার সাইজ কিন্তু একরকম হয়েছে, ওয়েট হয়েছে, এখন ওজন হয়েছে।
এখন ওজন তো হবে, মনে করো ফল ছিঁড়ার মতো টাইম এসে গেছে তো।
হ্যাঁ, এটা দেখাই, এটা গাছে কি অবস্থা। এটা গাছে প্রচুর ফল আসছে। মালটা গাছে আরও ফল থাকতো, ওই কিছু ডাল কাটিয়ে দিছি না, এটাতে দারুণ ফল আসছে। আর এই পাশে গাছটা দেখাই, এই যে এই সাইড দিয়ে দেখো কতগুলো ফল আসছে। এই ফলের কিন্তু কালার আসতেছে, হ্যাঁ
এখন তো কালার আসবে, এখন এই বাড়ি ওয়ান মালটা একটু লেট হইলে কালার চলে আসে।
কালার চলে আসে। তবে ফল হারভেস্টের টাইম অক্টোবর নভেম্বরে এই বাড়িয়াং মালটা হারভেস্টের টাইম। আর মার্কেটে করে কি আগাম হারভেস্ট করে দেয়, মিষ্টি পায় না, তখন ওই মালটার বদনাম হয়।
আগাম আগাম ছিঁড়ে ফেলায় কিন্তু মিষ্টি কম পায়।
আর ছোটো গাছটাতে দেখি কতগুলো ফল আসছে। এই গাছের পরিচর্যা চলছে, কিন্তু এই ফল হারভেস্টের জন্য খুব বেশি ইয়া করা হয় নাই। এই গাছটাতে ফল আসছে, এটা কয়েকদিন পরে হারভেস্ট করব। আর এই পাশের গাছটা দেখি, এই যে,
এগুলো তো সবই ফল, ফল তো যেভাবে আসার কথা
হ্যাঁ এই পাশ দিয়ে দেখাই, এই পাশ দিয়ে, এই যে, হ্যাঁ
ওই রকমই আসছে, যে গাছে যেরকম ফল,
আসার কথা সেরকমই আসছে। গাছ বেইমানি করে না, এই যে গাছ বেইমানি করলে এইরকম ফল চলে আসে।
গাছ তো কোনোদিন বেইমানি করবে না, গাছে একটু ফল দিবে, কিন্তু মানুষ বেইমান।
আমরা একটা মালটা কাটি খাই, যেহেতু বাগানে আসলাম বাবা এবং ছেলে মিলে মালটা কাটি খাই। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, যদি সঠিক জাতের গাছ লাগান তাহলে কিন্তু গাছে এরকম ফল চলে আসবে। এবং সেই সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, একেবারে ভালো মানের ফল যদি খেতে চান আমাদের মতো, তাহলে কিন্তু গাছ লাগাইতে হবে আর ন্যাচারালভাবে চাষাবাদ করতে হবে, জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে দেখুন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গাছে ফল। আবার আমরা এটা সঠিক টাইমে হারভেস্টও করবো, তাহলে আগামীতে ফল আসবে না, ফল চলে আসবে। কোন টাকা ফল হারভেস্ট করি নেন, যেটা আপনার পছন্দ হইবে।
যে কোনো একটা নিলে সব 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 ফলে এখন মিষ্টি চলে আসছে।
এখন কি করবেন, গাছে যেহেতু ফল এত পরিমাণে আসছে, আর দেখলে তো মন ভরে যায়। এই যে, এই যে,
এই গাছ ফলটা খুব সুন্দর দেখিতে,
এই মালটা, মালটা যদি 50 টাকা কেজিও হয় তারপরও অনেক মালটা। এই গাছে অনেকগুলো মালটা আসছে, ধানের থেকেও কিন্তু দাম পাওয়া যাবে।
তা তো অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ, মানুষ এখন বেশি কৃষিটাকে আধুনিকভাবে নিচ্ছে না, এখনও সময় সুযোগ আছে, আধুনিক কৃষিতে যাইতে হবে এবং ফল নিয়ে আসতে হবে। এই মালটা নিজের গাছের মালটা আমরা বাবা ছেলে মেয়ে পেরে খাচ্ছি।
দেখো
এই যে রস, একেবারে
পরিপূর্ণ রস ভরপুর হয়ে আছে ভেতরে।
হ্যাঁ ফিনকি দিয়ে রস করতেছে। দেখুন আমরা একটু ভালো করে কেটে নেই। আচ্ছা আমরা এইভাবে কেটে নেই।
এই যে দেখুন, মালটার রসে একেবারে ভরে গেছে। হ্যাঁ,
অবশ্যই যে ওয়ার যে পরিপূর্ণ সে দেখাইলে অবাক হয়ে যাবে।
এই সময় খাইলে কিন্তু মিষ্টি লাগবে মালটায়। এই যে মালটার কি কালার চলে আসছে। হ্যাঁ, এটা শুরু করেন। কয়েকদিনের মধ্যে মালটা আমরা বিক্রি শুরু করবো, এখনও শুরু করি নাই। বাংলাদেশে অনেকেই আগে বিক্রি শুরু করছে, কিন্তু সঠিক টাইমে মালটা হারভেস্ট করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আসেন, আপনারা যারা যারা কাজ করছেন আসেন, আসেন নেন, যারা যারা আসেন আসেন, সবাই আসেন।
এমনি বৃষ্টি আসছে যে
চাচা এদিকে আসেন, আসেন মুন আসেন, মালটা খাই। যে মালটা যেহেতু এরকম গাছে আছে।
মালটা মিষ্টি ভালো রে।
সিয়াম আসেন নেন। আমরা এখানে A.R Mamun nursery আরও মালটা হারভেস্ট করতে হবে। আচ্ছা, আমরা আরও হারভেস্ট পরে করে খাবো। এই যে দেখুন মালটা, গাছের মালটা।
গাছের মালটার কত
হ্যাঁ, মালটা যে খাইতে আছেন, এই মালটা
রসে ভরপুর।
বাবা, না না মিষ্টি।
টক না মিষ্টি? মিষ্টি।
হ্যাঁ মিষ্টি,
পুরাই মিষ্টি, ন্যাচারাল,
এই ভিডিও করার জন্য করেছি না অরিজিনাল মিষ্টি?
অরিজিনাল।
আর অরিজিনাল মিষ্টি।
অরিজিনালে অরিজিনালে যারা ভিডিও দেখবে তারা আসবে, এসে আমাদের মালটা খাবে, তারাই রেজাল্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো মালটা, আমাদের বাগানের মালটা।
তারা রেজাল্ট দিবে।
এরকম মালটার কালার থাকলে মানুষ কি বলবে না যে রস নেই? এটা কোনো কথা?
হ্যাঁ, একেবারে রসে ভরপুর।
রসে ভরপুর হয়ে গেছে।
এই যে বিসমিল্লাহ, চমৎকার আমাদের দেশীয় মালটা।